ভাইজান, এখানে বসে চাপাচাপি না করে খাটে তো অনেক জায়গা আছে, উঠে বসেন।
মানে কি, তুমি না বললা তোমার হাজবেন্ড অন্ধ, চোখে দেখতে পারে না? এখন দেখি সে তো চোখেও দেখতে পারে, কানেও শুনতে পারে।
আচ্ছা তুমি কি করতেছো?
কেন, কি হয়েছে? কি বলবো বলো?
না, আমার না অনেক পানি পিপাসা লাগছিল, তুমি কি আমাকে এক গ্লাস পানি এনে খাওয়াবা?
দেখো, নিজের প্যান্টটা নিজে নিয়ে খাও, আমি দিতে পারবো না।
আমি কিভাবে পানি আনতে যাব? আমি কি চোখে দেখি?
এই দেখো, এমন না যে এই বাসাটা তোমার অচেনা, সবকিছু তোমার চেনা জানা। তো যাও না, নিজে গিয়ে নিজের প্যান্টটা নিয়ে খাও।
আচ্ছা ঠিক আছে, তোমার আনতে হইব না, আমার অনেক ঘুম পাইতেছে, আমি ঘুমাই। হ্যাঁ
হ্যাঁ, তাই ভালো হয়।
থাকো তুমি।
হ্যাঁ Shuvo, হ্যাঁ ও ঘুম আসছে, তুমি চলে আসো, তাড়াতাড়ি আসবা। আচ্ছা ওকে, রাখছি।
তোমার স্বামী তো আজকে ঘরেই, তুমি যে আমার নিয়ে আসলা, তোমার স্বামী কি টের পাবে না কিছু?
Shuvo, তুমিও না সত্যি একটা বোকা। তুমি দেখছো ও কানা, চোখে দেখে না।
সেটা কথা না, ও না হয় কানা, কিন্তু ও তো আর বয়রা না, কানে তো সে কি শুনতে পাবে, তাই না?
তুমি দেখো ফুসফুস করে ঘুমাচ্ছে নাক ডেকে।
ভাইজান, এখানে বসে চাপাচাপি না করে খাটে তো অনেক জায়গা আছে, উঠে বসেন।
মানে কি, তুমি না বললা তোমার হাজবেন্ড অন্ধ, চোখে দেখতে পারে না?
আরে তুমি না অন্ধ, চোখে দেখছো কিভাবে?
হ্যাঁ আমি অন্ধ, আর আমি যদি অন্ধ না হইতাম না তাহলে তোমাদের মতো এরকম মুখোশধারী শয়তানদেরকে না আমি কখনো ধরতে পারতাম না। আমি অনেক আগে টের পেয়েছিলাম যে তোমার মনের ভিতরে না একটা খুনসুটি বাসা বেঁধেছে, সে খুনসুটিটা ধরার জন্য আমি অন্ধের অভিনয়টা করেছি। আমি এলাকার মানুষের কথা বিশ্বাস করতাম না, কিন্তু আমি নিজে চোখে দেখার জন্য, নিজে হাতে নাতে ধরার জন্য আজকে এই প্ল্যানটা আমি করছি। এই প্ল্যানটা না করলে না তোদের এই দুজনকে একসাথে হাতে নাতে ধরতে পারতাম না। আরে আপনি কই যান? এটাকে লগে নিয়ে যান। কি ব্যাপার, কি হলো? তোমার যে নাগর সে না তোমাকে রেখে চলে গেল।
Rahul, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। সত্যি আমি বুঝতে পারিনি, আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
তুমি যে কাজটা করছো না, সে কাজটা করার পর তুমি ক্ষমা চাইতেছো? এই এই কাজটা যদি আমি করতাম, তুমি কি পারতে আমাকে ক্ষমা করতে? তুমি তো পারতে না আমাকে ক্ষমা করতে। তাহলে তুমি কেমন করে বলতেছো যে আমাকে ক্ষমা করে দাও? তুমি এই মুহূর্তে এবং এখন আমার বাসা থেকে বের হয়ে যাও।
না Rahul, আমি আমার এই সংসার ছেড়ে কোথাও যাব না, আমি আমার সংসারেই থাকবো।
সংসার, সংসারে থাকবি? এটা যদি তোর সংসারই হতো না, তাহলে পর পুরুষ এনে এই রুমের ভিতরে ফষ্টি নষ্টি করতে পারতি না। আর আমি কাকে কি বলছি? আমি না তোর সাথে কোনো কথা বলতে চাচ্ছি না। তুই এখন এই মুহূর্তে এই বাসা থেকে বের হয়ে যাবি। যা, বের হয়ে যা, বের হয়ে যা আমার বাসা থেকে। আমি যখন এতদিন একা প্রবাসে থাকতে পারছি না, তাহলে এখনো আমি তোকে ছাড়া এখানে থাকতে পারবো।